কারণ আপনি খুব ভালোভাবে জানেন যে আমি এখানে কি জন্য এসেছি। ভায়া গ্রুপ আমার কাছে মনে হয় দেশের পর্যটন খাতে একটি বড় উদ্যোগ নিতে যাচ্ছে, যেখানে সাথে থাকতে পেরে আমি নিজেও আনন্দিত এবং গর্বিত। তো এখানে যদি আমি কোনোভাবে কন্ট্রিবিউট করতে পারি আমার নিজের কাছে ভালো লাগবে এবং সেজন্যই আজকে এখানে আসা। না, শ্রীলঙ্কা সিরিজ নিয়ে এখনো কোনো প্ল্যান হয়নি, বিপিএল চলছে, এটা নিয়ে ফোকাস করছি, চেষ্টা করছি কিভাবে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারে। প্রেস কনফারেন্সে সব কথা বলে আসলাম, আবার এখানে এসে সেম কথা বলতে ভালো লাগবে না। জি ভালো আছে আলহামদুলিল্লাহ। গুঞ্জন গুঞ্জন থাকতে দেন, আর না হলে আপনি বের করেন খুঁজে যে কে বলছে তাকে জিজ্ঞেস করেন। আমি কি বলছি কাউকে? তো আপনি মাত্র কি বললেন? না, আমি কি বলেছি কখনো যে আমি চাচ্ছি না কিংবা চাচ্ছি এরকম কিছু? কোথা থেকে শুনেছেন? আশেপাশের কে? তাহলে তাকেই আপনার জিজ্ঞেস করা উচিত, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। যার কাছে শুনছেন তাকে জিজ্ঞেস করেন। আমি যদি বলতাম যে আমি খেলতে চাই অথবা খেলতে চাই না, সেটা আপনি আমাকে জিজ্ঞেস করতে পারতেন। তো এই প্রশ্নে যার কাছ থেকে আপনি অ্যান্সারটা শুনেছেন কিংবা যে আপনাকে বলেছে তাকে জিজ্ঞেস করেন, সে ভালো বলতে পারবে। প্রথমত ক্যাপ্টেন কোচ কোনোটাই আমি না, সো দলের প্ল্যান কিনা বা ক্যাপ্টেন অথবা কোচই ভালো বলতে পারবে। বাট আমার কাছে মনে হয় মমিনুলের মতো একজন সিনিয়র ক্রিকেটার যখন দলে আসবে, সেটার এক্সপিরিয়েন্স কিংবা ওর যে পারফরমেন্স, এটা আমাদের কাজে আসবে বলে মনে করি। আমি শিওর কোনো না কোনো প্ল্যান করেই ক্যাপ্টেন এবং কোচ চিন্তা করেছে যে ওকে এই মুহূর্তে দলে দরকার, যেহেতু ও অ্যাভেলেবেল ছিল সে কারণে ওকে দলে নেওয়া হয়েছে এবং আমি শিওর ও সুযোগ পেলে দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারবে।